হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another blog. সবাইকে welcome. তো আজকে হচ্ছে জুমার দিন, আজকে আমার একটু ইম্পর্টেন্ট কাম আছে, ওখানে যাব। তো কামটা হচ্ছে আমি একটু দাঁতের ট্রিটমেন্ট করতেছি। প্রতি মাসে আমার ডাক্তারের কাছে যেতে হয়, এবং কি কেননা ফার্স্ট টাইম আমি ট্রিটমেন্টটা নিয়েছি, পাঁচ ছয় মাস হয়ে গেছে। তো আমার একটু একটু রেজাল্ট পাচ্ছি, ভালো হচ্ছে আমার দাঁতগুলা। তো একটু দাঁতগুলো একটু বিশ্রী টাইপের ছিল হালকা, এই জন্য আমি একটু শেপে একটা নিয়ে আসার জন্য, একটা শেপে নিয়ে আসার জন্য ট্রিটমেন্টটা করতেছি। তাও আবার দুবাইতে অনেক খরচা, কিন্তু অনেক ডবল টাকা লাগে, কিন্তু দেশি অথবা দেশে হলে হয়তো বেটার হতো, কিন্তু আমি তো এখানে থাকি, তার জন্য ওখানকার ট্রিটমেন্ট নেওয়া তো সম্ভব না। তো এখানে টাকা তো বেশি যাচ্ছে, তো এখানে দেড়হাম যাচ্ছে অনেক, মানে চার ডবল টাকা এখানে চলে যাচ্ছে। তো কিছু করার নেই। তো আমি বাস করে আসলাম, এ হচ্ছে বাস স্টেশন। তো একটু হেঁটে সামনে গিয়ে আবার মেট্রো স্টেশন। তো মেট্রো স্টেশনে করে আমার যাইতে হবে এবিসি। তো ওখানে গিয়ে আবার কারামা যেতে হবে। তো একটু দূরে কিন্তু একটু কাছে, কিন্তু গাড়ি বাসে করে গেলে একটু দূরে থেকে ঘুরে যেতে হয়। হেঁটে গেলে মিনিমাম তিরিশ মিনিট লাগবে, তো এই গরমে তো হাঁটা সম্ভব না। তো এটা হচ্ছে মেট্রো স্টেশন ম্যাক্স। তো ম্যাক্সের একদম পাঁচ মিনিট লাগে আমার রুমে। তো আমার রুম হচ্ছে সাতোয়া, এখানে আসতে পাঁচ মিনিট মতো লাগে। তো এইটা হচ্ছে মেট্রো স্টেশন। তো এইটা কার্ড লাগালাম, তো কার্ডে অবশ্যই টাকা থাকতো, না হলে মাঝে মধ্যে চেক করলে বাইরে একদম ফাইন মারে দিবে। তো এখানে কোন সময় কোথায় যে চেক করে কার্ডে কোনো ইয়ে থাকে না, তো মান সম্মানের ক্ষতি। তো আমি কখনো এরকম কিনা কার্ডে সবসময় আমার একশো টাকা দেড়শো টাকা মতো লোড করা থাকে, কারণ আমার এই এই কার্ড দিয়ে আমার আবার ডিউটিতে যেতে হয় বাসে করে সকালে। তো প্রতিদিন আমি এই কার্ড দিয়ে আপ ডাউন আপ ডাউন করে থাকি বাসের মধ্যে আর কি। তো আমি উপরে লিফট দিয়ে যাচ্ছি মেট্রোর জন্য। মেট্রো কত জায়গাতে নিচে থাকে স্টেশন, আর কতগুলাতে উপরে থাকে, এরকম সিস্টেম মেট্রো স্টেশন। তো মেট্রোটা আসছে, ওদিকে ছেড়ে দিচ্ছে মনে হয়, আওয়াজ দিচ্ছে। তো মেট্রোটা চলে গেল, ধরতে পারলাম না ট্রেনটা। তো কোনো কিছু করার নাই। তো দু মিনিট পর মেট্রো মানে একটা একটা আসতে থাকে ট্রেনগুলা। তো আমি একটু ওয়েট করবো দু মিনিট। তো ও লাইনে আবার আরেকটা মেট্রো আসছে, কিন্তু ওইটা ওই সাইডের দিকে যাবে, আমার সাইডের দিকে তো আসে না এখনো। তো দু মিনিট লাগে, দু মিনিট পর আবার চলে আসবে, কোনো টেনশন নেই। তো সন্ধ্যা টাইমে একটু ভিড় থাকে মেট্রোতে, তা এখন একটু ভিড় কম থাকবে, তাও আবার বিকাল, কিন্তু এখন তো তো অলরেডি আমি পৌঁছে গেলাম আমার মেট্রো স্টেশনে। বেশি আমার টাইম বেশি নেই, দশ মিনিট আছে। তো আমার দশ মিনিটের ভিতরে আমার হসপিটালে পৌঁছতে হবে। তো আমি একদম স্টপ থেকে মানে বাস স্টেশন থেকে বের হয়ে গেলাম।
তো গাইস আমার পিছনে এটা হচ্ছে এবিসিডি মেট্রো স্টেশন। তো এখান থেকে আবার আমার থেকে একটু হেঁটে গিয়ে আবার আবার একটা বাস ধরতে হবে, হসপিটালের সামনে দিয়ে দাঁড়াবে ওইটা। তো দেখেন কত কষ্ট, মানে একই জায়গাতে ঘুরে ঘুরে কিন্তু একটু ঘুরে যেতে হয় ওইটা আর কি। বাস তো যে কোনো রুট দিয়ে চলে না, এর জন্য। তো আমি পায়ে হেঁটে যাচ্ছি, একটু ঠান্ডা টাইপের, মানে তেমন গরম না আগের চাইতে, আজকে একটু ঠান্ডা, এর জন্য আমি ভিডিও করতে পারতেছি। তো সমস্যাটা হচ্ছে আমার রিয়েল আওয়াজ দিলে হয়তো আওয়াজের সমস্যা, এখন যদি আমি ভয়েস রেকর্ড করি তাহলে আমার অনেক সমস্যা, বিভিন্ন মানুষ আসে যায়, তো আমার ভয়েস দেওয়াটা অনেক প্রবলেম হয়। তো আমি ট্রাই করি ভালোভাবে আপনাদের ভয়েস দেওয়ার জন্য, বোঝার জন্য। তো আমার সামনে হচ্ছে এই মেট্রো, সরি বাস স্টপ। তো ওখানে গিয়ে আমি দাঁড়াবো, ওখানে বাস আসবে, ওইটাতে পরে আমি চলে যাব আমার হসপিটালের সামনে।
তো আমি কারামা চলে আসছি। তো সামনে হচ্ছে ফেরামিলি, অলরেডি কারামা চলে আসছি, দু মিনিট মতো লাগবে। স্টপ, গাছ স্টপ। এখানে অনেক রকম মার্কেট আছে, তো এই জায়গাটা অনেক ভালো। তো এই জায়গাটা হচ্ছে মালোয়ারিদের বেশি স্থান মনে হচ্ছে, মনে করেন শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা এন্ড এই মালোয়ারি, মালিয়ালাম, কেরালা, মানে এদের স্থান হচ্ছে এই জায়গাটা বেশি। মানে এরকম কয়েকটা জায়গা আছে, মানে এরা বেশিরভাগ ওই জায়গার মানুষই এই জায়গাতে থাকে কারামাতে বেশিরভাগ। এটা হচ্ছে শপিং মল ছোটোখাটো কয়েকটা। তো আমার হসপিটাল কিন্তু এদিকে একটু হসপিটাল যাই যাইতে মানে পুরো আমি দুবাই দেখা দিচ্ছি আপনাদেরকে একদম সবকিছু। তো এখন একটু দুবাইতে একটু ঠান্ডা, মোটামুটি অনেক ভালো একটা মৌসুম, এর জন্য রাস্তাঘাট দেখুন একদম ড্রয়িং ড্রয়িং ড্রয়িং। তো এখান থেকে হচ্ছে fish market, fish market opposite যাবো, তাতে হয়ে যাবো আমার টু মিনিট ফাইভ মিনিট করতে করতে একদম টাইম চলে যাচ্ছে পারে। ছোট ছোট মার্কেট, এটা হচ্ছে আরেকটা মার্কেট। সাড়ে পাঁচটায় বুকিং ছিল, তখন পাঁচটা সাড়ে পাঁচটা থেকে এক মিনিট বেশি হয়ে গেছে, দৌড়তে দৌড়তে আসতে হয়েছে আমার। এটা হচ্ছে আমার ডেন্টাল হসপিটাল, এই যে হচ্ছে।
হসপিটাল। তো অলরেডি হসপিটাল চলে আসছি, এই যে হসপিটাল। তো ওয়েটিং করতেছি জাস্ট। তো আমি হসপিটাল চলে আসছি অলরেডি, তো ওয়েট করতেছি। তো হচ্ছে আমাদের এই হসপিটাল, আর এর ভিতরে তো বোঝা যাচ্ছে না। তো গাইস অলরেডি হসপিটাল চলে আসছি। তো একটু সৌন্দর্যের জন্য এই হচ্ছে আমার বেসিস। হ্যাঁ, আমার দাঁত পিছনে নেওয়ার জন্য আমার দুইটা দাঁত ফেলতে হয়েছে, কারণ জায়গা ছিল না, এর জন্য পিছিয়ে নেওয়ার জন্য একটু শেভ করার জন্য। তো প্রায় আমি ন মাস মতো ট্রিটমেন্ট করতেছি এই ডক্টরের কাছ থেকে। এর আগে কিন্তু আর তিন চার মাস অন্য ডক্টর থেকে ট্রিটমেন্ট করছিলাম, কিন্তু ভালো ফলাফল পাই না বলে আর একটা ডক্টরের কাছে আসলাম আর কি। তো আশা করি এখন একটু একটু রেজাল্ট ভালো দেখাচ্ছে। তো আমার আর কতদিন ট্রিটমেন্ট নিতে আমি নিজে জানি না, তো টাইম লাগে বটে। এই যে এই জায়গাটা হাফ ইঞ্চি মতো আছে আর ফাঁক, তো এগুলো একটু বন্ধ হতে হবে, ক্লোজ হলে পরে আমি ট্রিটমেন্ট বন্ধ করব। তো অনেকেও আছেন দাঁতের জন্য টেনশন করেন, বাপরে আমার দাঁত এরকম হচ্ছে, কে কী বলবে বোঝা যায়, মানে অনেক কিছু অন্যরকম মজা করে আপনার ইনসাল্ট করে। তো এটার কোনো টেনশনের কারণ নয়। এই পৃথিবীতে অনেক কিছু ট্রিটমেন্টের সিস্টেম আছে, তো সব কিছু ট্রিটমেন্ট করা যায়। তো যেমন চোখে নাকের সব কিছু সিস্টেম বার হয়েছে, তো কেউ কোনোদিন ছোটো মনে করবেন নিজেকে। তো অবশ্যই আপনারা সবসময় হ্যাপি থাকার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।